100 দিনের প্রকল্পে বাংলার ঝুলিতে শূন্য, এবার প্রমাণসহ কেন্দ্রকে তুলোধনা করলেন ডেরেক। পশ্চিমবঙ্গের প্রতি কেন্দ্রের বঞ্চনা নিয়ে একাধিকবার সুর চড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও এই নিয়ে বহুবার মুখ খুলতে দেখা গিয়েছে। এবার 100 দিনের কাজ প্রকল্পের বাংলাকে টাকা দিচ্ছে না কেন্দ্র, এই নিয়ে নতুন করে সরবরাহ হলেন জোড়াফুল সংসদ ডেরেক ও ব্রায়েন। তো বন্ধুরা, 100 দিনের কাজ প্রকল্পের বাংলার বরাদ্দ নিয়ে কি বললেন তৃণমূল সংসদ, তো কি বললেন শোনার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। রবিবারে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন ডেরেক, সেখানে তৃণমূলের রাজ্যসভায় সংসদ লিখেছেন, অবশেষে সংসদে মোদী সরকার স্বীকার করে নিল মনোরোগ তহবিলের জন্য বাংলাকে শূন্য করে দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস এই বিষয়ক শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়ে এসেছে। এর ফলে প্রমাণিত 2021 সালে বিধানসভা ভোটের পরাজয়ের পর থেকেই পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হচ্ছে। এখানেই সেই বঞ্চনার প্রমাণ রয়েছে। এই লেখার সঙ্গে একটি রিপোর্টের ছবিও শেয়ার করেছেন তৃণমূল সংসদ। সেখানে দেখা যাচ্ছে বিগত 5টি অর্থবর্ষে দেশের কোনো রাজ্য কিংবা কেন্দ্রশাসিত অঞ্চলে কতজন মানুষ 100 দিনের কাজ পেয়েছেন। সেই রিপোর্ট অনুযায়ী 2019 থেকে 2020 আর্থিক বছরে পশ্চিমবঙ্গে শ্রমিকের সংখ্যা ছিল 3,65,683 জন। পরের আর্থিক বছরে তা বেড়ে দাঁড়ায় 6,78,633 জন। এর পরের অর্থবর্ষে সেটা কমে হয় 4,71,136 জন। এরপর 2022 থেকে 2023 অর্থবর্ষে এক ধাক্কায় তা কমে গিয়ে দাঁড়ায় 1,618 জন। এরপর 2023-2024 অর্থবর্ষে দেখা যায় পশ্চিমবঙ্গের একজন শ্রমিকও 100 দিনের কাজ পাননি। এদিকে মোদি 3.0 সরকার গঠনের পর লোকসভার প্রথম অধিবেশনে 100 দিনের কাজ প্রকল্পের বরাদ্দ নিয়ে প্রশ্ন তুলেছিল তৃণমূল। সৌগত রায়, দেব, মালা রায় এবং খলিলুর রহমান একসঙ্গে লিখিত প্রশ্ন জমা দেন। একই সঙ্গে কেরলের সংসদ তথা লোকসভায় কংগ্রেসের মুখ সচেতক কে সুরেশও এই নিয়ে প্রশ্ন তোলেন। কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী লিখিত জবাব জানান, শুধুমাত্র বাংলার টাকায় আটকে রাখা হয়েছে। 2021 থেকে 2022 অর্থবর্ষ থেকে 2023 থেকে 2024 অর্থবর্ষ অবধি পশ্চিমবঙ্গ ছাড়া আর কোনো রাজ্যের টাকা আটকে নেই। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়, 2022 সালের 9 মার্চ থেকে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এর কারণ হিসেবে কেন্দ্রীয় সরকারের নির্দেশ না মানাকে তুলে ধরা হয়েছে। একই সঙ্গে দাবি করা হয়েছে, 2005 সালের আইনের 27 ধারায় এভাবে টাকা আটকে রাখার সংস্থা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা তারা প্লিজ ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।